Hello everyone, good morning, welcome to my channel Gungun's mamma. আজকে দেখে সবাই বুঝতেই পাচ্ছেন এটা কিসের ভিডিও। আজকে ছিল 27শে আগস্ট, মঙ্গলবার, জন্মাষ্টমী পুজো। তাই গোপালকে রাত 9টা নাগাদ মা পুজো করতে বসে গিয়েছে আর গোপালকে অভিষেক করানো হচ্ছে। গোপালকে খুব সুন্দর করে সাজানো হবে। আর এই গোপালের কিন্তু এই চোখ টোকগুলো আমি এঁকে দিয়েছি। আর এই ড্রেসটা কেমন হয়েছে বলো কিন্তু সবাই। গোপালকে কি সুন্দর লাগছে তাই না? তার সঙ্গে কিন্তু গোপালের টুপিটাও ম্যাচিং হয়ে গেছে একদম। আর ড্রেসটা কি সুন্দর। আগে আমরা ওই নবদ্বীপে আমার মামা বাড়ি, ওখান থেকে আমাদের সবসময় ড্রেস আনা হতো, কিন্তু এখন আমাদের এখানে বেশ সুন্দর সুন্দরই গোপালের ড্রেস পাওয়া যায়। কি সুন্দর না ড্রেসটা, খুব পছন্দ হয়েছিল, তাই এই ড্রেসটা নিয়েছিলাম। আর আমাদের বাড়ি জন্মাষ্টমীর পরের দিন আবার নন্দ উৎসব হয়, সেদিনকেও সবাই দেখবে কত সুন্দর গোপালের ড্রেস কেনা হয়েছে, ম্যাচিং করে মুকুটও কেনা হয়েছে সেদিনকেও। আর এখানে গোপালের পুজোর জন্য আয়োজন করা হয়েছে ফল, মিষ্টি, তালের বড়া, তারপরে লুচি সুচি আরও অনেক কিছু। আর গোপালের লজেন্স কিন্তু আছে, সেটা কি সবাই খেয়াল করেছো? মা পুজো করতে বসে গিয়েছে। আর গুনগুনের তো দুষ্টুমি সবসময় লেগেই আছে, তা সবাই দেখো গুনগুন কি দুষ্টুমি করছে।
তুমি কি নেবা? তুমি আমার হাত পাচ্ছ কেন? বসে বসে দুষ্টুমি হচ্ছে, এই যে, এই যে তুমি বসে বসে দুষ্টুমি করছো। আন্নিক করেছো, আন্নিক করেছো, এই যে ঠাকুর পুজো হচ্ছে, তুমি আন্নিক করেছো। এই যে দুষ্টুমি না করে বলো, একটু আন্নিক করো, আন্নিক করো, একটু আন্নিক করো। হ্যাঁ, ওই তো কত ভালো মেয়ে। ওরে বাবা, নম হচ্ছে, নম হচ্ছে।
কথা বলতে বলতে গুনগুনের দুষ্টুমি করতে করতে পুজো প্রায় শেষের দিকে। মা এখন আরতি করছে। আর গুনগুন আর বাদ যায় কেন? দেখে নাও, গুনগুনও এবার আরতি করবে। কি দুষ্টু যে হয়েছে এই মেয়েটা, এই মেয়েটাকে কোনো কিছুর থেকেই বাদ দেওয়া যায় না। দেখো এবার।
এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে। করো, তুমি করো।
তুমি আবার আরতি করতে বসে গেছো?
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা ধরো, ঘন্টা ধরো, ঘন্টা ধরো, ঘন্টা ধরো, বাজাও।
ওই দেখো সব পারে।
হ্যাঁ হ্যাঁ, করো। হয়েছে? দাও।
পারো না তো, তা হয়ে গেছে, দাও রেখে দিও। হ্যাঁ, সোনাটা।
মা বলল পুজো হয়ে গিয়েছে, এবার নাকি ঠাকুর খাবে, তাই সবাইকে বাইরে যেতে। আর দেখো এই সুন্দর দোলনাটা গুনগুনের বাবা সাজিয়েছে। এবার আমাদের গোপুসোনারা দোল খাচ্ছে, কেমন লাগছে সবাই জানে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর নন্দ উৎসবের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। টাটা, সবাই ভালো থাকবেন।